শুটিং তো এই ওদের শুটিং দেখে নিয়ে আয় এখানটা।
ধরবে দাও, ধরে ধরবে দাও,
ওর গরু ওখানে যায় যাবে না, ও তো ওর সেটিং গরু ওর কাছে গেলে তো ঘুঁতবে, ওর ঘুঁতবে না যাই হোক। তাহলে
একটু ভালো করে করে নিই, তারপর পরে দেখতিস কি করা যায়।
আমাদের সঙ্গে গরু আনতে গেছি, এর থেকে ঠিক আছে কে থাকবে না, খুলে দেবো, খুলে লাভ নেই।
যাবে এবার ঘাস যাবে ও
দুই গ্রাম থাক, তাহলে মাল ফেলে দাঁড়া। গোলায় লাগে না রে সারা গোলায়, ওই ওবে তোমার গোলায় লাগবে, গোলা খুব টান হয়।
মাশাআল্লাহ। যে আপনার কাছে এটা আছে কতদিন?
আমার কাছে এটা আছে দু বছর,
দু বছর। মানে আপনি কি কিনে নিয়ে এসেছেন না বাছুর থেকে তৈরি করেছেন?
বাছুর থেকে তৈরি করেছি, বাছুর থেকে তৈরি,
বাছুর থেকে তৈরি করেছেন। আর ওই পাশে যেটা আছে ছোটোটা, ওটা একই?
ওটাও বাছুর থেকে একই।
আচ্ছা আচ্ছা। তো বলছে এইটা আছে দু বছর এবং এই যে ছোটোটা আছে না, এটাও বাছি, এটা আছে দেড় বছর। ছোট ছোট শিং। আচ্ছা দাদা, এই যে রংটা আছে, এই যে হালকা যে একটু ব্ল্যাক লাগছে, এটা কি রংটা পুরো কেটে যাবে কি?
ও কেটে যাবে, একদম কেটে যাবে,
আমি তো দেখছি, দেখো বন্ধুরা, একটু সাদা আছে এবং তার মাঝামাঝি একটুখানি ব্ল্যাক আছে। তো দাদা বলছে রংটা পুরো কেটে যাবে।
একদম কেটে যাবে,
আচ্ছা আচ্ছা, এটাও কি একই সেম?
একদম সেম। আরো কালো ছিল এটা, আরো কালো ছিল, একদম সাদা হয়ে যাচ্ছে।
তো এটা আরও কালো ছিল, মানে কেটে এখন এই সাদা হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, তো আমি একবার দেখাই নিচে পাতা, একবার একবার পাতা হাত দিন না দাদা, দেখেন আপনারা ভালো করে দেখে নিন। মাশাআল্লাহ, খুব সুন্দর চয়েসিং দাদা, যা কালেকশান দাদার কাছে আছে না, খুব সুন্দর কালেকশান। তো অবশ্যই হয়তো আপনারা ভাবছেন যে ভাই কি দাম আছে, অবশ্যই আপনাদের আমি কি দাম আছে না আছে অবশ্যই আমি জিজ্ঞাসা করবো, আপনারা ভিডিওর সঙ্গে থাকুন। অবশ্যই সব কিছু আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো এই ভিডিওতে।
দেখতে পাচ্ছ বন্ধুরা মাশাআল্লাহ খুব সুন্দর। আর ঝুঁটটা একবার দেখাও, ঝুঁটটা মাশাআল্লাহ খুব সুন্দর ঝুঁট, আমি একবার দেখাচ্ছি আপনাদের। খুব সুন্দর ঝুঁট দেখতে পাচ্ছ বাবা। তো দাদা বলছে যে ওজন আছে সাড়ে ছ মনের উপরে,
ও রীত পর্যন্ত সাতের কাছাকাছি চলে যাবে, সাতের কাছে চলে যাবে,
হৃদ পর্যন্ত সাতের কাছাকাছি চলে যাবে। এখন বর্তমান বলছেন ওজন সাড়ে ছ মন।
সাড়ে ছ মনের ওপরে হবে,
আচ্ছা আচ্ছা, মানে আরও বাড়বে এখন।
আরও বাড়বে। আমি এমনি পিছনের কালেকশনটা,
হুম, একবার দেখান।
এই যে পিছনের যে চামড়া একদম লুজ হয়ে যাবে, একদম লুজ, আরও বাড়বে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এরও তা, এরও একদম বাচ্চা।
মানে এটা তো এখন দাঁতে নি তাই না? এটা এখন দাঁতে নি, তো এটা একবার দেখাই আপনাদের। এরও ঝুঁট আছে মাশাআল্লাহ খুব ভালো, মানে এটাও ভালো এখন তৈরি হবে। তো এটা এখন হচ্ছে আদাঁত, মানে এখন দাঁতে নি। তো মোটামুটি মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন এটুকুই বলতে পারি। তো বলুন কি বলছেন বলুন, আপনি তো বিক্রয় করবেন,
হ্যাঁ বিক্রি করবো।
আপনি কুরবানির জন্য ধরো তৈরি করেছেন, প্রস্তুতি করেছেন, আপনার কাছে আছে বললেন দু বছর, তা আপনি এর দাম সম্বন্ধে কিছু বলবেন যে কি দাম আছে না আছে, আপনি কি বলছেন?
দাম ভিডিওর মাধ্যমে কিছু বলবো না,
মানে আপনি যে বক্তব্যটা রাখবেন, ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই তারা বুঝতে পারছেন, যেসব কাস্টমার হয়তো দেখছে যে ভাই আমি এই গরু নিতে চাই, এবং আমার যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখে আমাকে সাপোর্ট করে ভালোবাসে, হয়তো তারা ভাবছে যে ভাই একটু দামটা শুনলে ভালো হয় বা কি দাম আছে একটু জানলে ভালো হয়। তো আপনি কি বলছেন বলুন দেখে শুনি।
দাম ভিডিওর মাধ্যমে বলবো না, দাম পার্টি আসলে সামনাসামনি কথা হবে।
হুম, আচ্ছা, আরেকবার বলুন।
ওই দাম ভিডিওর মাধ্যমে বলবো না, সামনাসামনি এলে পার্টি এলে কথা হবে।
হুম, তো দাদা বলছে এই ভিডিওতে আপনি দাম বলবেন না, আপনি যে কাস্টমার আপনার কাছে আসবেন বা দাম দক্ষিণা করবেন, আপনি আগে গরু দেখাবেন তারপর দাম দক্ষিণা করবেন।
হ্যাঁ দাম দক্ষিণা করবো,
তো আমাকে অনেকজন কমেন্ট করছেন যে ভাই আপনি দাম বলুন দাম বলুন। তো দাদার গরু, দাদা যদি না দাম না বলে তা আমি কি বলবো বলুন তো? দাদার হচ্ছে বক্তব্য মেন যে যে ভাই গরু নেবে বা হয়তো পছন্দ হয়েছে আসবেন, আপনি সরাসরি তার সঙ্গে দাম দক্ষিণা করবেন।
দাম দক্ষিণা করবো
আচ্ছা ভালো কথা। আচ্ছা কি এটা কি অরিজিনাল পাঞ্জাব না পাঞ্জাব হরিয়ানা?
না। পাঞ্জাব
পাঞ্জাব, পাঞ্জাব বাছি অরিজিনাল পুরো পাঞ্জাব হরিয়ানার মতো লাগছে, কেন আমি অনেক হরিয়ানার বাছি দেখেছি, তো সেম হরিয়ানার মতো লাগছে।
একদম অরিজিনাল
তো হরিয়ানার সিংটা একটু উঁচু হয়, মানে স্টেট একটু সাইড আছে। তো যাই হোক যা আছে মানে এই কালেকশন আপনার কাছে আছে, ঠিক আছে।
এই কালেকশন। হ্যাঁ এই দুটো,
আপনি আমাকে আমার কাছে আসুন। এটা কি বলছেন বলুন, ছোটোটা বলুন।
ছোটোটাও পাঞ্জাব।
ছোটটাও পাঞ্জাব,
ছোটোটা পাঞ্জাব, মানে দুটো সব একই জাতের।
দুটো সব একই জাতের।
তা মানে আমি বলছি এটা তো এখন দাঁতে নি, এটা কি আপনি চাইছেন বিক্রি করতে?
না, হ্যাঁ দিয়ে দেবো,
মানে এটাও দাম হলে আপনি দিয়ে দেবেন, দুটো মোটামুটি আপনি দিয়ে দেবেন, দাম দক্ষিণা হলে কারো পছন্দ হলে দিয়ে দেবেন।
দিয়ে দেবো, হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো।
তা এটা আর কতদিন গেলে মানে সম্পূর্ণ দিতে যাবে?
এটা তো ম্যাক্সিমাম তো দু বছর না হলে তো দাঁতে না, সামনে আসাটা দিতে যাবে।
মানে সামনে যে আষাঢ় মাস এলে দিতে যাবে। আচ্ছা আচ্ছা, ভালো কথা, খুব সুন্দর কথা। এতক্ষণ দাদা এই যে দুটি যে বাছি দেখাচ্ছিল এবং কি দাম আছে তো আমি জিজ্ঞাসা করলাম, উনি বলল যে দাম আমি যে ভাই নেবে, যা যে ভাই এখানে আসবেন তার সঙ্গে দাম বলবো। এবং ওজন উনি বলল সাড়ে ছ মনের উপরে ওজন আছে, আরও বাড়বে। তো যতটুকু আমি চেষ্টা করি মানে যতটুকু আমি চেষ্টা করেছি এই গরু সম্বন্ধে আপনাদের সামনে তথ্যগুলো তুলে ধরলাম। তো অবশ্যই বাদবাকিটুকু আপনাদের যদি কারোর মতামত থাকে কমেন্টে আমাকে জানাবেন, আর আমি দাদার নাম্বার দিয়ে দেবো। যদি আপনারা এরকম যদি বাছি পছন্দ যদি কারো হয়ে থাকে তো অবশ্যই এই দাদার সঙ্গে কথা বলবেন। আর ডেসক্রিপশন বক্সে আমি দাদার পুরো লোকেশানটা দিয়ে দেবো যে দক্ষিণ বারাসত থেকে আপনাদের কতক্ষণ সময় লাগবে এবং দক্ষিণ বারাসত থেকে আপনারা কীভাবে আসবেন এই দাদার বাড়িতে, তো সম্পূর্ণ লোকেশান দিয়ে দেবো। আর ভিডিওটি বেশি বড় করবো না। তো এখানে গরুর মালিক কিছু আপনাদের সামনে কথা বলবে, তো আপনারা একটু মন দিয়ে শুনুন। তো ভাই আপনি বলুন কি বলছেন।
আমার কাছে এই কালেকশনটা আছে, দুটি পাঞ্জাব বাছি।
হুম হুম
তা পাঞ্জাব বাছি আছে, বিক্রি করে দেবো। যে যেখান থেকে কালেকশনটা দেখছেন ফোন নাম্বার দিয়ে দেবো, ফোনে কথা হবে।
মানে আপনার বক্তব্য যা আছে আপনার কাছে এই আছে, আপনি এই অবস্থায় মানে বিক্রয় করে দেবেন।
এই আছে, বিক্রি করে দেবো,
এবার কারো যদি পছন্দ হয় আপনার সঙ্গে ফোনে কথা বলবেন।
ফোনে কথা হবে।